Good morning. আজকে সকাল সকাল অনেক বেরিয়েছি, আজকে মঙ্গলবার, তো আজকে মায়ের বাড়ি যাব, ওই জন্য একটু সকাল সকাল বেরিয়েছিলাম। তো অর্ধেক রাস্তায় এসে ওর বাপি কিছু একটা নিতে ভুলে গেছে, ওর জন্য আবার গেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওর বাপির জন্য ওয়েট করছি। তো সকালবেলাটা দেখতে বেশ, আর আজকে বেশি রোদও ওঠেনি, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো খুব ভালো লাগছিল। তো বাড়িতে গিয়ে আবার ওখান থেকে গেছিলাম শপিংয়ে, মানে শপিং বলতে ওর বাপির কিছু জিনিস কেনা বাকি ছিল, সেগুলোই কিনতে গিয়েছিলাম। তো হয়ে গেছে। এখানে খুব খিদে পেয়েছে, এখন আড়াইটে বাজে। এখানে দুজনে একটু কিছু খাবো, মামামকে রেখে এসেছিলাম। তো আজকে ভাদ্র মাসের সংক্রান্তি আর কি, এই দিনে অনেকের রান্না পুজো হয়, অনেকের বাড়িতে হয় রান্না পুজো বা অরন্ধন উৎসব পালন করা হয়। তো অনেকের ইচ্ছা রান্না হয়, অনেকের এই দিনেই করতে হয়, পরের দিন অরন্ধন উৎসব বিশ্বকর্মা পুজোর দিন আর কি। তো আমি সব কিছু কাটাকুটি করি প্রতি বছরই, তো এবছর আমার শরীরটা আর দিচ্ছে না, মানে পারছি না, ওই জন্য মা একটু করে দিচ্ছে, আর এগুলো সব আমিই করেছি, এগুলো সব কাটাকুটি করেছি। তো মা নারকোল কুড়িয়েছে, বাঁধাকপিটা কেটেছে, অন্যবার আমিই করি। তো অত দূর থেকে আমার বাড়ি এসেছি আজকে, আবার এখান থেকে গিয়ে ওর বাপির জন্য কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো আবার এসে এসেছি তখন তিনটে বাজে, এসে খেয়ে একটুখানিও রেস্ট নেয়নি। ওর বাপি আবার মাছ আনতে চলে গেছিলো, মামামের বাপি আর আমার মামা মাছ আনতে গিয়েছিল। তো এখানে মাছও এনেছে, আজকে সন্ধেও হয়ে গেছে আনতে, তখন পৌন পাঁচটা বাজে তখন গিয়েছিল। তো আস্তে আস্তে এখন বেলাটা তো একটু ছোটোই হয়ে গেছে, অত তো আর বেশিক্ষণ আলো থাকে না। তো এখানে মাছ এনেছিল দুটো, আলাদা আলাদাভাবে এনেছিল আর কি, দুটো বড় বড় মাছ এনেছিল ওই এক কিলোর ওপরে, আর কিছু মাছ এনেছিল ছশো সাতশোর মতো। তো এখানে সব কাটাকুটি হয়ে গেছে, এবারে রান্না করব। আর সত্যি বলছি আজকে শরীরটা আজ সেদিনে মানে একদমই হচ্ছিল না আর কি, চলছিল না। তো সবাই মিলে আছে, হয়ে যাবে। আর এটা তো অনেকটাই অনেকটাই রান্না, অনেকটাই কাজ। তো এখানে এই যে আলাদা আলাদাভাবে মাছগুলো ধুচ্ছে, ধোয়া হয়ে গেলে আমার দায়িত্ব থাকে পায়েস করা আর মাছ ভাজা, তো এটা আমি করব। আর সব ভাগ ভাগ করা থাকে, আমার বড় মা কিছু করে, আমার মা কিছু করে, মামামের বাপিও কিন্তু বসে থাকে না, মামামের বাপিও কিছু করে, তো এরমভাবে হয়ে যায়। তো আমি বললাম আমার দায়িত্বে থাকে মাছ ভাজা, পায়েস করা, এখানে ওই জন্য পায়েস করছি একদিকে বসে, আর এদিকে মাছগুলো ভাজবো। তারপরে যদি সময় মানে হয়ে যায়, তারপর ওদিক থেকে কিছু একটা করব, কিছু একটা নিয়ে চলে আসবো এখানে।
আর এখানে বড় মা ভাজা পিঠে রান্না করে। ভাজা পিঠেটা ভাজতে মালপোয়া যেটা হয় ওটা অনেকক্ষণ সময় লাগে। মা এখানে দুটো উনুন জ্বালে, তো দুটো উনুনে আগে ভাত বসিয়ে দেয়। ভাতটা তো অনেকটাই করতে হয়, পরের দিন যেহেতু সারাদিন ওটাই খাওয়া হয় পান্তা, তো এটা হবে। তারপর আর এখানে মাম্মামের বাপি সব ভাজাভুজিগুলো ওই করে। তো এটা কিন্তু অনেকটা কাজ, এটা অনেকটা সময়ও লাগে। তো এখন আমাদের এই ওভেনটা হয়ে গেছে বলে একটু তাড়াতাড়ি হয়। আগে যখন ছিল এই ভাজাভুজি করতেই আমাদের অর্ধেক রাত হয়ে যেত। আগে তো তিনটে চারটে বেজে যেত রান্না হতে, তো এখন তো দশটার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। তো এখানে সব কিছু রান্না হয়ে গেছে। এই যে এখানে মাছ ভাজা, ওখানে সবজি ভাজা সব হয়ে গেছে। এখানে তরকারি হবে। এই যে এখানে দু রকম মাছ বলেছিলাম এনেছে, একটু বড় একটু ছোট। তো এখানে আলাদা আলাদা করে মাছগুলো রাখতে বলেছিল আমায়, তো আমি সেটাই করেছি, আলাদা আলাদাভাবে রেখেছি। আর এটা এই যে ছোট্ট মতো, আগে মাটির হাঁড়িতে করা হতো, এখন ভোগের হাঁড়িটা মা পিতলের করে নিয়েছে। এই যে এখানে সবজি ভাজা হয়ে গেছে, তেরো রকমের সবজি বোধহয় ভাজা হয়। এখানে ভাত, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এই যে ভোগের হাঁড়ি ছোট্ট মতো পিতলের। আর এইখানে মাছ ভাজা আছে, তারপরে এর তলায় আছে এই যে এখানে আছে ডাল, আমাদের কিন্তু মসুর ডাল হয়, মসুর ডাল চালতা দিয়ে হয়। আর এখানে ঠাকুরের জন্য সব কিছু আলাদা করে তুলে রেখে, তো আমরাও তো এখন খাবো রাতের বেলা, তো ওই জন্য সব কিছু ঠাকুরের জন্য আলাদাভাবে তুলে রাখা হয়। তারপরে আছে পায়েস, ভাজা পিঠে, ওদিকে মালপোয়া যেটা হয়। তো আমরা এখানে খেতে বসে পড়েছি, মাম্মাম আর ওর দাদা খাচ্ছে, তো আর এখানে আমার বোন খাচ্ছে, আমি এখানে বসে আছি, আমি ওদের খাওয়াচ্ছি। তো এটার জন্য কিন্তু আমরা সারা বছর ওয়েট করে থাকি রাত্রিবেলাটার জন্য। কলা পাতায় ইলিশ মাছের তেল দিয়ে, ইলিশ মাছের ভাজা দিয়ে, আর ভাজা দিয়ে মানে সবজি ভাজা দিয়ে খেতে কিন্তু একটা অন্যরকমই লাগে। তো সারা বছর এটার জন্য কিন্তু আমরা ওয়েট করে থাকি। তো রাত হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে নিই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।